স্বামীকে কিছু বলার নাই, কিছু বলার, সে চলে গেছে তার মধ্যে ভালো থাকুক, কিন্তু তার সন্তানকে এভাবে অবহেলা করে চলে গেছে সেটা ঠিক হয় নাই, কারণ আল্লাহ দিয়েছে।
সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে স্ত্রীকে ডিভোর্স দিয়ে স্বামী চলে গেছে।
আমার সন্তান প্রতিবন্ধী দেখে সে আমাদের ছেড়ে চলে গেছে, খরচ দিচ্ছে না, আজকে দেখাশোনা করছে না, চিকিৎসা করতে বলছেন। ডাক্তার বলছে এখন ওর যে বয়সটা, এই বয়সে এখন চিকিৎসা করেন, না হলে আমি কখনো ওকে সুস্থ করতে পারবো না।
আপনি বিয়ে করছেন কিভাবে?
বিয়ে আমরা নিজেরা নিজেরা করেছিলাম পালিয়ে।
বাকি ভালোবেসে বিয়ে করলেন না?
জি ভাইয়া,
তাহলে সেই ভালোবাসা কোথায় গেছে এখন?
সেটা তো এখন বলতে পারি না, সেটা তো জানি না, এখন তার ভালোবাসা শেষ হয়ে যেতে পারে।
জি, মানে তার ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু আপনার ভালোবাসা রয়ে গেছে। কিন্তু সে আপনাকে এখন ডিভোর্স দিচ্ছে আপনার সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে।
জি ভাইয়া,
এই সন্তানের কি কি সমস্যা একটু বলবেন?
হ্যাঁ। ওর এখনো ঘাড় শক্ত করতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না। ও চায় দাঁড়াতে, এই যে এখনো চাচ্ছে ও দাঁড়াতে, খেলতে চাচ্ছে, কিন্তু ও পারতেছে না।
আপনি দেখছেন দর্শক, সন্তান দেখেন, দেখেন মানে তার শরীরে কোনো শক্তি নাই।
মা হিসেবে এটাই সব থেকে কষ্ট হচ্ছে, আমার সন্তান পারতেছে না দাঁড়াতে বসতে।
দেখেন একজন মা হিসাবে কষ্টটা মনে করেন যে আজকে
ওর যে বয়স এখন, সে বয়স এখন হাঁটবে চলবে, এখন পারতেছে না।
তারে বলতে দে।
এর থেকে একটা মায়ের কষ্ট আর কি আছে ভাইয়া।
অনেক কষ্ট হচ্ছে সন্তানের জন্য।
জি ভাইয়া,
স্বামী ছেড়ে চলে গেছে, স্বামী কি বলবেন?
স্বামীকে কিছু বলার নাই, কিছু বলার, সে চলে গেছে তার মধ্যে ভালো থাকুক, কিন্তু তার সন্তানকে এভাবে অবহেলা করে চলে গেছে সেটা ঠিক হয় নাই, কারণ আল্লাহ দিয়েছে।
7 বছরের ভালোবাসা, 5 বছরের বিয়ের বয়স, এবং সন্তানের বয়স 2.5 বছর। এই সন্তান হয়ে গেল কাল, এই সন্তানে দাঁড়াইছে কাল হয়ে। এই সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে আজকে স্বামী চলে গেছে ওনাকে ছেড়ে। এই সন্তান প্রতিবন্ধী হওয়ার কি দোষ আপনার?
না, আল্লাহ দিয়েছে, এটা আল্লাহর পরীক্ষা হতে পারে।
আল্লাহ দিছে, ঠিক না? আচ্ছা, আপনার স্বামী এখন খাওয়ান খোরাক আপনাকে দিচ্ছে না এবং সে একবার বিচ্ছিন্ন আপনার থেকে, ঠিক না?
জি,
সে আপনাকে কি বলতেছে, কি বলতে চাচ্ছে সে?
সে এখন কিছু বলে, সে তাকে যদি বলি যে বাচ্চার খরচ বা বাচ্চার চিকিৎসা, সে বলে আল্লাহ ঠিক করে দিবে।
আল্লাহ ঠিক করে দিবে,
এছাড়া হ্যাঁ, আর তার জন্য তার সাথে আমার ওরকম যোগাযোগ হয় না।
মানে আল্লাহ বাসায় এসে ঠিক করে দিবে নাকি? দর্শক আসলে আপনার ভিডিও সবাই শেয়ার করে দেন।
তার ছোট দেখে সে রেসপন্স করতো না, যখন বলতাম যে ওর চিকিৎসা করবে করবে, এই পর্যন্ত আসছে, এখন 2.5 বছর হয়ে গেছে, তাই এখন পর্যন্ত কোনো চিকিৎসা করে না। এগুলো আমি কোনো রকম করে আমি এগুলো করছিলাম, এই যে এগুলো আমি নিজে করছিলাম, এখন আর পারি না।
দেখেন আপনারা দেখতেছেন এখানে দেখেন অনেকগুলো টেস্ট উনি করাইছে অলরেডি। তো আসলে ডাক্তার কি বলছে, আপনি টেস্ট করার ডাক্তার কি বলছে?
লাস্ট ডাক্তার বলছে যে
একটু জাগাও।
হ্যাঁ, দেখেন আপনারা বিভিন্ন হসপিটালে কিন্তু উনি টেস্ট করাইছে।
ওর খিঁচুনি আছে, খিঁচুনি আছে।
এবং আপনার এই যে রোগটা, হ্যাঁ শরীরে যে রোগটা, ওই কি রোগ এটা?
হ্যাঁ, এটা এখনো বলতে পারছি না, কারণ এটা রোগটাকে ওই ধরতে পারছে না কোনো ডাক্তার।
মানে এই যে দাঁড়াইতে পারতেছে, দেখেন দর্শক আপনারা, মানে এই যে মেয়েটা দেখেন, ওনার কিন্তু মেয়েটা, তো দেখেন এই বাচ্চাটার যে বয়সে খেলার কথা, বাচ্চাদের সাথে মানে আড্ডা আড্ডা দিবে, খেলবে, একসাথে বসে হাসি খুশি থাকবে, আর সেই বয়সে বাচ্চাটা দেখেন এখন মনে করেন যে মানে শোয়ার থেকে উঠতেই পারে না, তার এমন একটা অবস্থা।
হ্যাঁ, এখন এটা মেইন সমস্যা হচ্ছে, ডাক্তার বলেছে থেরাপি দিতে বলছে। এখন সে এখন 24 ঘন্টা শুয়ে থাকে, এছাড়া না, আমি যদি কোলে নেই তাহলে সে কোলে উঠতে পারে, বসতে পারে, দাঁড়াতে পারে, এছাড়া সে কিছু পারে না।
আর দর্শক আমরা কিন্তু ভিডিওটি করতেছি এই কারণে আপনারা সবাই একটু সাহায্য বাড়িয়ে দিবেন এবং এই বোনের
সবার কাছে চাচ্ছি যে আমার বাচ্চাটাকে সাহায্য করবো, যে 10 টাকা 5 টাকা যে যেটা পারে ওটা দিয়ে যেন ওর চিকিৎসা করে নিজের পায়ে দাঁড়াতে পারে, চলতে পারে।
আমরা একটি বিকাশ নাম্বার দিব, সেই বিকাশ নাম্বারে আপনারা যে যা পারেন দেশ ও প্রবাস থেকে 10 টাকা 5 টাকা যা পারেন দিবেন।
একদিন মায়ের কাছে।
এই বোনের বাচ্চার মুখের দিকে তাকায় দেখেন, এই বোনের কান্না মানে কি বলবো, চোখে মানে তার তলমত চোখে পড়তেছে। দেখেন, যদি আজকে আপনার বোন হইতো, আপনি কি তাকে তার আপনি ভাগ্নি হলে চিকিৎসা করতেন না? আপনি আপনি মনে করেন আপনার বোন আপনার ভাগ্নি। তো আপনারা সবাই এগিয়ে আসেন। আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি আছে।
নাম্বারটি বলবেন? জি, নাম্বারটি একটু বলেন।
018 67 40 75 81।
018 67 40 75, এটা আপনার নাম্বার না?
হ্যাঁ।
দর্শক, আমরা এই নাম্বারটি দিচ্ছি শুধু এই কারণে আপনারা যারা সাহায্য করবেন তারা একটু ফোন দিয়ে যদি মানে জেনে শুনে এবং এই বোনের খোঁজ খবর নিয়ে ভিডিও কলে বাচ্চারা দেখবেন, দেখে একটু টাকা পয়সা দিবেন। আপনারা কেউ শুধু দরকার ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। অনেক প্রবাসী বাইরে আছেন, টাকা পয়সা দেন, তার কারণে নাম্বারটা দিচ্ছি। যদি কোনো অ্যাকাউন্ট লাগ প্রয়োজন মনে করেন, যদি অ্যাকাউন্ট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট, আমরা সেটা দেওয়ার ব্যবস্থা করবো। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।